ভাবছি যে ছোট্টখাট্ট আমার একটা বিজনেস খুলবো, কিন্তু কি বিজনেস করবো এই
তোর একটা বিজনেসই মানাবে, সেটা হচ্ছে দেশি বাংলা বিক্রি করা।
আজকেও আমি রাত্রেবেলায় গা ধুয়ে নিয়েছি এই গরমে।
তাহলে তুই দিনে দুবার করে করিস, মানে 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 স্নান স্নান।
আমি তো এমনিতেই হট।
তুই এই থোবড়া নিয়ে নিজেকে হট ভাবছিস? তোকে সালা আমাদের পাড়ার ঝন্টু দাও পাত্তা দেবে না।
বাহ দিদি, বাহ দিদি।
আজকে আমরা আবার ঘুরে ঘুরে করতে যাব।
আচ্ছা, তাহলে কোথায় ঘুরতে যাবি?
আমরা এখন সামার ভ্যাকেশন কাটিয়ে বেড়াচ্ছি সবার বাড়িতে, তোমাদের বাড়িতেও যাবো।
না না বাড়া, আমার বাড়িতে আসতে হবে না, এমনিতে আলায় ফালায় ভিডিও ফিডিও বানাই, আমার ঘর দর নেই, আসতে হবে না ভাই।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।
এই গরমের মধ্যে কিছু নোটিস করতে পারছো?
এই গরমে কিছু নোটিস করতে পারি আর না পারি, তোমার পথপাকামিটা নোটিস করতে পারছি।
তোমাদের জন্য আমি উচ্ছে ভাজা করছি।
না না, উচ্ছে ভাজা আমাদের খাওয়াতে হবে না, উচ্ছে ভাজা তুই খা, তোর মাথার একটু সমস্যা আছে।
बात तो सही है, मजा आया।
এখন আমার মাথা যন্ত্রণা করছে বলে আমার বাচ্চা আমার মাথা টিপে দিচ্ছে।
না বাড়া, আমি বলেছিলাম মালটার মাথার সমস্যা আছে, মাথা টিপলে ওই সমস্যার সমাধান হবে না, ওই সমস্যার সমাধান করতে গেলে উচ্ছে খেতে হবে।
शर्म करो, भगवान से डरो, भोसड़ी वालों, भगवान से डरो।
আজকে আমরা আবার মাঠে চলে যাচ্ছি। মাঠে গিয়ে জানি না কি করবো, কিন্তু
মাঠে গিয়ে তুমি একটাই কাজ করতে পারো, সেটা হচ্ছে ফোনটা এইভাবে ধরে শুধু একটু পোঁত পাকামিটাই করতে পারো।
আরে আমি যে প্রমোশনের স্টোরিটা দিয়েছি ওটা কি কেউ চেক করেছো?
আবে দেড় ফুটে মাল, দেড় হাজার সাবস্ক্রাইবার নিয়ে তুই কি প্রমোশন করবি?